ও গো, চান করেছি, চান করে উঠে বসেছি, গা যেন কাঁপুনি দিচ্ছে, উফ, কেঁপে কেঁপে ঠান্ডা লাগছে, উফ, প্রচণ্ড ঠান্ডা লাগছে। কদিন আগে তোমাদের বলেছিলাম না, এইখানে এই জায়গাটায় ফোড়া হয়েছে। ও ও গো, তোমরা বুঝতে পারছো না, তোমরা ভাবছো বৌদির গলার ভয়েসটা এরকম কেন হচ্ছে। ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। যা বড় রোগ হয়েছে, মাথার চুলগুলো আর রাখতে পারবো না, আর চুলগুলো রাখতে পারবো না। তো ন্যাড়া করে দিতে চেয়েছে এর বাবা। এমনিতেও চুল প্রচণ্ড উঠে যাচ্ছে, এত ওষুধ খাই না তার জন্য। তো এর বাবা বলেছে আমার ভাইয়ের আবার বিয়ে পড়ছে, বিয়েটা শেষেই ন্যাড়াটা হব, সব চুল ফেলে দেবো, ন্যাড়া হয়ে যাব। ও গো, মাথা যন্ত্রণা করছে। তোমরা ভাবছো তো চান করেছিলাম, আমার বর শিঙি মাছ এনেছিল আর কাঁচকলা দিয়ে ঝোল করেছিল, ওটা দিয়েই ভাত খেয়েছি। শরীর অসুস্থ বলেই, গায়ে রক্ত নেই বলেই আমার বর শিঙি মাছ নিয়ে এসেছিলো, সেটা দিয়েই ভাত খেয়েছি। জানি না বাঁচবো কি মরবো, আমি বলতে পারছি না, যে অবস্থা। কিডনিতেও প্রবলেম হচ্ছে, তোমাদের তো সব কিছুই বলছি। এইখানটায় আমি বসতে পারি না জানো তো, খুব কষ্ট হয়। আমার বর বলেছে বসে থাকবি শুধু, তোর কোনো কাজ করতে হবে না। তাই বললে হয়, তোমরা বলো।